ইউরোপের সেনজেনভুক্ত দেশ স্লোভেনিয়া। স্লোভেনিয়া হচ্ছে সেন্ট্রাল পয়েন্টে অবস্থিত, অর্থাৎ মধ্য ইউরোপের একটি দেশ। স্লোভেনিয়ার পাশেই কিন্তু ইতালি। স্লোভেনিয়ার ভিসা বাংলাদেশ থেকে সফলভাবে এখন হচ্ছে। আসলে যারা বাংলাদেশ থেকে স্লোভেনিয়ায় যেতে চান তাদের জন্য কয়েকটি বিষয় মাথায় রাখতে হবে। প্রথমত হচ্ছে স্লোভেনিয়ায় যেতে হলে আপনাকে অবশ্যই লেখাপড়া জানতে হবে। এখন আপনি যদি মনে করেন না আমি মাঠে কাজ করতে করতে চলে যাব বা আমি চাষ করতে করতে চলে যাব, এডুকেশন ব্যাকগ্রাউন্ড না থাকলে স্লোভেনিয়ায় যেতে পারবেন না। অনেক এজেন্সি হয়তো আপনার ফাইলটি জমা নিয়ে নেবে, কিন্তু এটি অত্যন্ত দুঃখের একটি সংবাদ যে আপনার ভিসাটি হবে না। স্লোভেনিয়ায় যেতে হলে মিনিমাম এসএসসি এইচএসসি পাস হতে হবে, এটা হচ্ছে মিনিমাম পর্যায়ের বিষয়। এখন আপনি যদি আরও বেশি লেখাপড়া জানেন, উচ্চ শিক্ষিত হন, তাহলে আপনার জন্য সুবিধা। কেন এই কথা বলছি? মূলত স্লোভেনিয়ায় যেতে হলে আপনাকে ইংরেজিতে দক্ষতা থাকতে হবে। অনেকেই বলছে যে দক্ষতা লাগবে না, ইন্টারভিউ দিতে হবে না, এই কথাগুলো সম্পূর্ণ ভুল। আসলে স্লোভেনিয়ায় যেতে হলে আপনার মিনিমাম যে ভাষার দক্ষতা, অর্থাৎ ইংরেজি জানা, বোঝা, পড়া বা বেসিক যে নলেজ, এগুলো থাকতে হবে। যে এখন আপনাকে যদি কেউ জিজ্ঞেস করে যে how are you, আপনি তখন যে বলতে পারলেন না, তখন তো হচ্ছে না। বা আপনি সেখানে গেলেন, আপনার খাবার প্রয়োজন, আপনি একটি শপে যেয়ে বা একটি দোকানে যেয়ে আপনি কিভাবে কথা বলবেন যে আমাকে কিছু পাউরুটি দেন বা খাবার দেন বা ভাত দেন, এইভাবে বলবেন? সেখানে তো বাংলা বললে বুঝবে না। মূলত ইংরেজি হচ্ছে ইন্টারন্যাশনাল ল্যাঙ্গুয়েজ। আপনি যেই দেশেই যান না কেন আপনার জন্য এই ল্যাঙ্গুয়েজটি ব্যবহার করতে হবে। এখন আপনি যদি মনে করেন স্লোভেনিয়ায় যাবেন, এখন আপনি তো যদি ইংরেজি না জানেন নিজেই বিপদে পড়ে যাবেন। এইটি একটি বিষয়। অপরদিকে স্লোভেনিয়ার যে কোম্পানিগুলো আছে, আপনার এডুকেশন ব্যাকগ্রাউন্ড ওনারা চেক দিবেন। বাংলাদেশ থেকে তারা কর্মী চায়, কিন্তু কর্মী তারা আদম চায় না, মানে সাধারণ কামলা চায় না। তারা চায় যে মিনিমাম একটু যোগ্যতা সম্পন্ন মানুষ, ক্রিয়েটিভ পারসন, যারা কাজ জানে, স্কিল, এবং যাদের শিষ্টাচার রয়েছে, অর্থাৎ আচার ব্যবহার ভালো। এখন আপনি যদি কোনো অপরাধী হন, আপনার এরকম কোনো ব্যাকগ্রাউন্ড থাকে, তবুও আপনি যেতে পারবেন না। মূলত ফ্রেশভাবে আপনাকে যেতে হবে, স্লোভেনিয়ার জব ভিসা নিতে হবে। এখন এটি কিন্তু কোনো ট্যুরিস্ট ভিসা বা স্টুডেন্ট ভিসা নয়, মূলত জব ভিসা নিয়ে স্লোভেনিয়ায় যাওয়ার সুযোগ হয়েছে। জব ভিসা আপনি কিভাবে নেবেন? জব ভিসা নিতে হলে স্লোভেনিয়ার কোম্পানিতে, যেমন বহু কোম্পানি রয়েছে, সেখানে আবেদন প্রক্রিয়ার মাধ্যমে আপনার জব নিয়ে আসতে হবে। অপরদিকে আরেকটি সুযোগ রয়েছে, অনেক কোম্পানি নিয়োগ বিজ্ঞপ্তি দিয়ে থাকেন যে আমাদের এই কর্মীগুলো প্রয়োজন। তাদের নিয়োগগুলো চেক করতে হয় যে তারা বাংলাদেশি কর্মী নিবে কিনা বা বৈদেশিক বাইরে থেকে কর্মী হায়ার করবে কিনা।
যদি করে থাকে তাহলে সেখানেও সুযোগ তৈরি হয়। এখন স্লোভেনিয়ার জবগুলো কিভাবে পাবেন? স্লোভেনিয়ার জবগুলো আপনারা অনলাইন থেকে পেয়ে যদি আবেদন করেন তাহলে তারা কোনো রেসপন্স করবে না। স্লোভেনিয়া আপনাদের ম্যান থাকতে হবে, অর্থাৎ মানুষ থাকতে হবে যিনি এটাকে অর্গানাইজ করবে। এখন আপনারা যদি স্লোভেনিয়া যাওয়ার ইচ্ছে পোষণ করেন তাহলে আপনারা ভিসা প্রফেসরের মাধ্যমে ফাইল জমা দিয়ে প্রসেসিং করতে পারেন। অল্প সময়ের মধ্যে ভিসা নিয়ে বাংলাদেশ থেকে ফ্লাই করে সফলভাবে যেতে পারবেন। এখন স্লোভেনিয়ায় যাওয়ার জন্য কি ডকুমেন্টস প্রয়োজন জানিয়ে দিচ্ছি ছোট্ট একটি ভিডিও ক্লিপসের মাধ্যমে।
18 থেকে 45 বছর বয়সী যে কোনো বাংলাদেশি নাগরিক যেতে পারবেন স্লোভেনিয়ায়, তবে তিনি হবেন অপরাধমুক্ত এবং সুস্বাস্থ্যের অধিকারী। স্লোভেনিয়ার ওয়ার্ক পারমিট ভিসা পেতে আপনার প্রয়োজন হবে ছবি, পাসপোর্ট, এনআইডি, জন্ম নিবন্ধন, শিক্ষাগত যোগ্যতার সনদ, কাজের অভিজ্ঞতার সনদ, সিভি অথবা বায়োডাটা। ইংরেজির পাশাপাশি যদি স্লোভাক ভাষা জানা থাকে তাহলে আপনার ভিসা ঠেকায় কে?
এই ডকুমেন্টসগুলোর সাথে নিয়ে আপনারা চলে আসতে পারেন স্লোভেনিয়ার ভিসা আবেদন করার জন্য। আশা করা যায় সফলভাবে ভিসা নিয়ে বাংলাদেশ থেকে আপনারা যেতে পারবেন। ভালো থাকবেন, ভালো রাখবেন। আবারও দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও নতুন বিষয় নিয়ে। সে পর্যন্ত সকলেই ভালো থাকবেন। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। খোদা হাফেজ।
ভিসা প্রফেসরে ফাইল জমা দিতে ফোন করুন 09666912045 অথবা 01735733080 অথবা 01735724716 অথবা 01312711252 এবং ইমেল করতে পারেন visaprofessor2023@gmail.com। আমাদের সম্পর্কে আরও বিস্তারিত জানতে ভিজিট করুন www.visaprofessor.org এবং বিভিন্ন দেশের জব ভিসার আপডেট তথ্য জানতে ভিজিট করুন আমাদের অনলাইন পত্রিকা www.visanews24.com।